কৃতি সন্তান আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে যারা হত্যার পরিকল্পনা করিতেছে, তাদেরকে আইনের আওতায় এনে অবিলম্বে তাদেরকে শাস্তি প্রদান করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমাদের মাধবপুর চুনারুঘাট।
রহমানির রহিম। আজকের এই মানববন্ধন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে যারা হত্যার ষড়যন্ত্র করতেছে তাদের প্রতিবাদের মানববন্ধন। আজকের এই মানববন্ধন যারা আমাদের এমপি, সারা বাংলার আতঙ্ক, দুর্নীতিবাজের আতঙ্ক, যিনি অন্যায় অবিচার আর নানান নিপীড়নের বিরুদ্ধে সংসদের কথা বলেন, তিনি মোবাইলে কথা বলেন, যিনি সারা বাংলাদেশে একমাত্র নাম হিসাবে, প্রতিবাদী নাম হিসাবে রোল মডেল হয়েছেন, তিনি সারা বাংলায় একমাত্র ক্ষণজন্ম এমপি।
বাংলাদেশের ঘরে ঘরে আগুন জ্বলে উঠবে, এই লিলিহাট শিকার এই সংগ্রামের রূপ নেবে। অতএব এই পরিকল্পনাকারীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন ধর্মঘট থেকে হেলাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে মানববন্ধনের সহযোদ্ধারা আমরা এক হয়েছি, আমি ধর্মঘটের প্রতিনিধি হিসেবে বলতেছি, আমরা সুমন ভাইয়ের হত্যা পরিকল্পনাকারীদের যদি আইনের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থা না করা হয়, আমরা মাধবপুর চুনারুঘাটের মানুষ পুরো দেশ সচল করে দিতে সক্ষম আছি। আমরা মাধবপুর চুনারুঘাটবাসী দেশকে দেখিয়ে দেব আমাদের ব্যারিস্টারের উপর আঘাত আসলে আমরা কি করতে পারি। আমরা এই পথ ছাড়বো না।